হ্যালো বন্ধুরা, আজ বিকালে আমরা বেরিয়ে পড়েছি জয়পুর শিয়াগড় যাওয়ার উদ্দেশ্যে, কারণ কিছুদিন আগে বৃষ্টির জলে ওইখানে দামোদরের জল বাড়াবাড়ি হয়, বন্যা হয়ে গিয়েছিলো। তাই আমরা আজ যাচ্ছি জল দেখতে। যাবার পথে আমরা পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নিচ্ছি গাড়িতে, কারণ তেল এখন অল্প আছে। আর এটা হচ্ছে আমাদের আমতা দামোদর ব্রিজ। এখানে বিকালে অনেকেই আসে আড্ডা মারতে ব্রিজেতে, আমরাও আসি মাঝে মাঝে। আমরা এখন যাচ্ছি শিয়াগড়ে।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না।
এটাই হচ্ছে আমাদের শিয়াগড় ব্রিজ। দেখুন, ব্রিজের সাইডে বন্যার কারণে কত লোক বসবাস করছে তেরপল টাঙিয়ে। পরিস্থিতি খুবই খারাপ সাইডটায়।
ললিতা বিশাখা সখী সজনী, কাটে
দেখো বন্ধুরা, এখানে রোডের ওপরে কতটা জল। দুদিন আগে এখানে পুরো গাড়ি যাতায়াত বন্ধ ছিল, আজ তবুও কিছু কিছু গাড়ি যাতায়াত করা যাচ্ছে এখানে। চারিদিক পুরো জলমগ্ন হয়ে গেছে। ঘর বাড়িগুলো দেখো, এখানে বাড়ির ভিতর পর্যন্ত জল চলে গেছে।
নিয়ে যাই।
আর আকাশটা আজ প্রচণ্ড মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই আমরা ভিডিওটা বেশি দূর করছি না, আমরা এখানেই ভিডিওটা শেষ করছি।
আকাশে রং ওই নীলাভ, এত খুশি কাকে আর বিলাবো।
মন ভুলে সুর তোলায় তুমি দোরোয়া।
আমার স্বপ্ন যে।
এই তিন মহারথী এসেছিলাম আজ ঘুরতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নেক্সট ভিডিওর জন্য।